বন্ধুরে, আপনাকে একটা উদাহরণ দেওয়ার জন্য বলছি। আপনি কলকাতা শহরে বেড়াতে গেছেন, বেড়াতে যাওয়ার পরে ক্লান্ত হয়ে এবার একটা হোটেলে থাকবেন, রাত পার করবেন, সকালে বাড়ি আসবেন। এই অবস্থায় হোটেলওয়ালাকে বললেন, ভাই একটা কি রুম পাওয়া যাবে? এই অবস্থায় বলল, ঠিক আছে একটা রুম পাওয়া যাবে, তবে রুমটা একতলা দোতলায় নয়, বরং ওই রুমটা আছে পঞ্চাশ তলার উপরে। এবার পঞ্চাশ তলার উপরে আপনি একটা রুম পেলেন। এই অবস্থায় দুইজন আছেন, একজন তুতলা টাইপের মানুষ আর একজন জ্ঞানী বুদ্ধিজীবী মানুষ। দুইজন মিলে রুমটা ভাড়া করলো। এবার রুমটা ভাড়া করে উপরের দিকে উঠতে শুরু করলো। আর এই অবস্থায় আপনি যেন বুদ্ধিমান মানুষ, আপনি ফোনে ব্যস্ত হয়ে গেলেন, ব্যবসা ব্যবসা বিজনেসের গল্প শুরু করলেন, স্ত্রীর সঙ্গে প্রেমের আলাপ শুরু করে দিলেন, প্রেমিকার সঙ্গে গল্প শুরু করলেন। এই করে গল্প চলছে, আর এদিকে তুতলা বারবার বলছে, এ এ এ একটু শোন, এরকম তুতলা তুতলা করে কথা বলছে। এ যেন তুতলার কথাকে কর্ণপাত না করে গল্প করতে করতে উনপঞ্চাশ তলার উপরে চলে গেল। এরপরেও তুতলা বলছে, এ ভাই শোন শোন, তার ভাষায় বলছে শোন শোন, কিন্তু না শুনে একবারে উনপঞ্চাশ তলায় যখন দাঁড়িয়েছে, তখন এবার বিরক্ত হয়ে জ্ঞানী ব্যক্তিটা বলছে, ভাই এতক্ষণ ধরে বারবার বিরক্ত করছিস, ডিস্টার্ব করছিলি, তবে বল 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 কি বলতে চাচ্ছিলি বল। এই অবস্থায় তোতলা বলছে, ভাই উনপঞ্চাশ তলায় এসে গেছি, আর একতলা গেলে পঞ্চাশ তলায় আমাদের ঘর, কিন্তু বন্ধুরে ঘরে ঢুকবি কি করে, ঘরের চাবিটা যেন নিয়ে আসা হয়নি, ওই চাবি না আসলে ঘরে ঢোকা যাবে না। এই অবস্থায় বলুন তো, এই অবস্থায় আবার পঞ্চাশ তলার উপর থেকে হাঁটতে হাঁটতে আবার নিচে তলায় আসবে চাবি নেওয়ার জন্য, আবার উঠবে। তাহলে রাতের আর আরাম তাদের হবে না, কষ্টের মাত্রা বেড়ে যাবে। কোনটা? সিঁড়ি বেয়ে বেয়ে উনপঞ্চাশ তলা পঞ্চাশ তলায় উঠতে কষ্ট হবে কি হবে না? অবশ্যই হবে। এখন জাহান্নামীদেরকে যখনই জিজ্ঞাসা করা হবে, বল বল তোরা জাহান্নামে কেন এসেছিস, কারণ কি, তারা স্বীকার করবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজি ছিলাম না, আমরা দুনিয়াতে নামাজি না থাকার অপরাধে আজকে যেন এই জাহান্নামের মধ্যে এসে গেছি। আবার এই সূরার আবার আর একটা আয়াতে আসবো, উদাহরণ যেহেতু দিয়েছি আর একটা জায়গায় চলে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাকাদু তামাইয়াজু মিনাল গায়যি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের নিকটে নিয়ে যাওয়া হবে, জাহান্নাম তাদেরকে দেখে এমন লাল হয়ে ফুটবে, অপরাধীর দল তোরা আয় আমার ভিতরে আয়, দেখি তোদের কি করতে পারি। এরকম ভাবে জাহান্নাম যেন চিৎকার করবে।
এই অবস্থায় জাহান্নামের দরগারা জিজ্ঞাসা করবে, বল বল বল, তোদের কাছে এই জাহান্নামের খবর দেখানোর কেউ কি তোদের কাছে যায়নি? তোদের কাছে কোনো নবী যায়নি, তোদের কাছে কোনো আলেম যায়নি। তবে ওই আলেমরা দিন রাত তোতলা মানুষের মতো আপনাকে বলছে জাহান্নামে যেতে হবে, জাহান্নামে যেতে হবে, নামাজ তোরা পড়, মদ খাস না, জুয়া খাস না, ক্যারাম খেলিস না, এই কথা বারবার বলে। কিন্তু আলেমদের কথা না শুনে শুনে তারা দুনিয়াতে যেন পাগলের মতো ছুটে। ওই ব্যক্তি বারবার তুতলা বারবার বলছিল, একতলা দুতলা যদি সিগন্যালটা নিত, যদি বুঝে যেত, তাহলে চাবিটা নিয়ে আসলে উনপঞ্চাশ তলা থেকে আর নিচে নামতে হতো না, আরাম পেয়ে যেত। কিন্তু আলেমদের কথা যদি শুনতো তাহলে আর জাহান্নামে যাওয়া লাগতো না, বরং জান্নাতে পৌঁছে যেত। এই অবস্থায় জান্নাতের গেটম্যানরা যখন বলবে কি কোনো আলেম যায়নি, নবী যায়নি, তোদের কাছে কি কি বলেনি, এই অবস্থায় তারা বলবে ক্বালু বালা কাদ জাআনা নাযীর, আমাদের কাছে গিয়েছিল, জাহান্নামের ভয় দেখিয়েছিল, জাহান্নামের কথা কোরআন খুলে খুলে হাদিস খুলে খুলে বলেছিল, কিন্তু আমরা আলেমদের কথাকে মনে করে আলেমদের কথাকে বিশ্বাস করিনি। ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। তারা বলবে আমাদের কাছে গিয়েছিল, আমরা তাদেরকে মিথ্যা মনে করেছিলাম, তাদেরকে আমরা অস্বীকার করেছিলাম, আমরা দুনিয়ার প্রতি মনোযোগ সহকারে দুনিয়া নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। আর এই জন্য আমরা আরো বলেছিলাম আল্লাহ কোরআন নামক কোনো জিনিস অবতীর্ণ করেননি, জান্নাত জাহান্নাম বলে কোনো জিনিস নেই নি, এগুলি কেবলমাত্র আলেমদের করে খাওয়ার পথ ছাড়া আর কিছু নয়। এগুলি বলে আমরা সেদিন তাদেরকে মিথ্যা মনে করেছিলাম। তাহলে মিথ্যা মনে করেছিলাম এ কথা সেদিন স্বীকার করবে। তোতলার কথা যদি আগেই শুনতো তাহলে উনপঞ্চাশ তলা থেকে ফিরে আসা লাগতো না, আলেমদের কথা যদি শুনতো তাহলে জাহান্নামে যাওয়া লাগতো না, এ কথা তারা সেদিন স্বীকার করবে। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে শিরিক সম্পর্কে, বিদআত সম্পর্কে দিন রাত আলেমরা বলেন, নামাজ পড়তে হবে কথা বারবার বলেন। আলেমরা এমন কথাও বলেন পৃথিবীর সব থেকে বড় অপরাধের নাম হচ্ছে সালাত ত্যাগ করা। এই কথা যখন আলেমরা বলে তখন আলেমদেরকে ঘুরে মসজিদের ইমামদেরকে অপমান করা হয়। কে বলেছে পৃথিবীর সব থেকে বড় অপরাধের নাম সালাত ত্যাগ করা? ইমাম যদি বলে বেনামাজির জানাজা আমি পড়বো না, ইমামকে বলবে বেডিং গুছিয়ে ঘর চলে যা। জোর করে ইমামকে জানাজার সালাত আদায় করিয়ে নেওয়া হয়, হয় কি হয় না? শুনে রেখে দেন, ইমামকে জোর করে যদি পড়িয়েও নেন তাহলে ফেরেশতার বাটাম থেকে কি বাঁচা যাবে? অসম্ভব, বাঁচা যাবে না। আপনার এই দুনিয়াতে নিজের ব্যক্তিত্ব জোর পাওয়ার থাকতে পারে, রাজনৈতিক বংশীয় দাপট থাকতে পারে, কিন্তু কবরের ভিতরে যখন যাবেন আর কোনো ব্যক্তিত্ব থাকবে না, বংশের কোনো দাপট থাকবে না, দলীয় বাঁচার কোনো উপায় থাকবে না। সম্মানিত উপস্থিতি, আলেমদেরকে জোর করিয়ে অন্যায় করিয়ে নিতে বাধ্য করেন, সেই অন্যায় করিয়ে নিতে পারেন, তবে দুনিয়াতে, আখেরাতে গিয়ে কোনো জোর কাজ করবেন, এটাকে মাথায় রাখা লাগবে। দিন রাত আলেমরা আপনাদেরকে বারবার বলেন, মসজিদের খুতবার মেম্বারে দাঁড়িয়ে বলেন, নামাজ পড়াই লাগবে, নামাজ যদি না পড়েন তাহলে কাফের পরিণত হয়ে যাবেন। এই কলা বলা এই কথা বলার অপরাধে ইমামের ইমামতি চলে যায়, এইরকম বহু খবর আমাদের কাছে আছে। সম্মানিত উপস্থিতি, আপনারা ভালো করে কান করে শুনে নেন। এই অপরাধ করার কারণে, আচ্ছা এই কথা ইমাম সাহেব বারবার বলেন, তাহলে সবাই যদি মসজিদে নামাজ পড়তে যায়, ইমাম সাহেবের দশ হাজার বেতন কি সঙ্গে সঙ্গে পনেরো হাজার করে দেওয়া হবে? পনেরো হাজার করে দেওয়া হবে? দেওয়া হবে না। কিন্তু ইমাম সাহেবের যেটা বেতন সেটাই থাকবে। কিন্তু ইমাম আপনাদেরকে ভালোবেসে জাহান্নামের আগুন থেকে বাঁচাতে চায়, আর সেই ইমামকে আপনি দুশ্মন সূত্র মনে করে তার সঙ্গে আপনি অসৎ ব্যবহার করেন, তার উপরে আপনি টর্চার করেন, তাকে মানসিক যন্ত্রণা আপনি দেন, ইমামতির ইমামতি পদ ছাড়তে আপনি বাধ্য করেন। সতর্ক সাবধান হওয়া লাগবে। সেই জাহান্নামের ভিতরে সেদিন মানুষগুলি বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে মানুষ ছিলাম বটে, কিন্তু মুসল্লি ছিলাম না। আর একটা অপরাধ সেদিন স্বীকার করবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, সেদিন আমরা মুসকিনদের খাদ মিসকিনদের খাদ্য দান করিনি এবং মিসকিনদের খাদ্য দানের ব্যাপারে উৎসাহিত ভূমিকা আমরা পালন করিনি। এ কথা বলার পরে আর একটা অপরাধ তারা স্বীকার করবে, ওয়াকুন্না নাখুযু মাআল খাইযিন, আমরা সেদিন সমালোচনা করতাম, আলেমরা যদি কথা বলতো তাদের সঙ্গে আমরা তর্ক করতাম, তর্ক করে আলেমদের কথাকে আমরা ডাউন করে নিজেদের কথাকে আপে রাখার চেষ্টা করতাম। এরকম লোক নেই? নেই এরকম লোক? বলবে শালা মৌলবিকে যা দিলাম না আজকে, মৌলবিকে বললাম আর শালা মৌলবির মুখটা বন্ধ হয়ে গেল, মৌলবিকে যা দিয়েছি মৌলবি আর কোনো যুক্তি খুঁজেই পাইনি। এই কথা বলে নিজেকে মনে করে আমি মহান কিছু, তাই না? তো সেই দিন নিজেরা স্বীকার করবে যে আমি এই অপরাধ করেছিলাম, আলেমদের সঙ্গে তর্ক করেছিলাম, আলেমদের সমালোচনা করেছিলাম, আর এই সমালোচনা করার কারণে আমাকে এই জাহান্নামের মধ্যে আজকে পুড়তে হচ্ছে আগুনে। সেদিন নিজেরা স্বীকার করবে, যদি আলেমদের সঙ্গে তর্ক না করতাম, আলেমদের সঙ্গে যদি আজকে আমি দুর্ব্যবহার না করতাম, তাহলে এই জাহান্নামে তো আজকে আমাকে আসতে হতো না। করবে। সম্মানিত উপস্থিতি, যারা এই চিন্তা ভাবনা করেন তাদেরকে বলছি একটু ফিরে আসুন। আর একটা এখানে আপনাদেরকে একটা টিপস দেওয়ার চেষ্টা করছি, একটা বিষয় বলার চেষ্টা করছি, যদিও বক্তব্যের বিষয়ের সঙ্গে সম্পর্ক নয়, তারপরেও কথাটা বলছি। কেমন কথা? মনে করে নেন আমার পিতৃতুল্য ব্যক্তি, আমার বাবা জীবন, আল্লাহ ওনাকে সুস্থ রেখেছেন, আরো ভালো সুস্থ রাখুন দোয়া করি, তবু উদাহরণ দেওয়ার জন্য বলছি। ওনার শারীরিক কোনো একটা সমস্যা হয়েছে, শারীরিক সমস্যা হওয়ার কারণে সাথে সাথে ওনার ছেলেরা নিয়ে চলে গেলেন কুশমন্ডি হসপিটালে। ডাক্তার বলল আমাদের দ্বারা হবে না, রায়গঞ্জ চলে যান। রায়গঞ্জ বলে দিল কলকাতা নিয়ে যান, পিজিতে নিয়ে যান। পিজির ডাক্তার বলল সমস্যা বেড়ে গেছে, আমাদের দ্বারা হবে না, ভেলোর নিয়ে চলে যান, ব্যাঙ্গালোর নিয়ে চলে যান, চেন্নাই নিয়ে চলে যান। সব ডাক্তার বলে দিল আমাদের দ্বারা সম্ভব নয়, বাড়ি নিয়ে চলে যান। এই গ্রামে একটা ডাক্তার, আব্দুল্লাহর বেটা ছবদুল, হাতুড়ি ডাক্তার। এই আব্দুল্লাহর বেটা বলল, চাচা সব জায়গায় তো ফিরে আসলেন, আমার বন্ধুবর আশফাকুর রহমান মাদানীকে বলছে, ভাই আপনার আব্বুকে তো সব জায়গা থেকে ফিরিয়ে নিয়ে আসলেন, তবে ডাক্তাররা যেহেতু ফিরিয়েই দিয়েছেন, তবে আমাকে কি একটু দেখানো যাবে? আমি একটু দেখি কি কিছু করতে পারি কিনা। তো এবার ওনারা বলছেন যে সবাই তো দেখলো, কেউ কিছু করতে পারলো না, তুই আর কি করবি, আচ্ছা তুই দেখ একটু। দেখলো, দেখে ওষুধ দিল, উনি যেন তৎক্ষণাৎ সুস্থ হয়ে গেলেন। দুই একদিন পরে একবারে স্বাভাবিক, চার পাঁচ দিন পরে বাপজি আমার একবারে স্টেজে সভাপতির আসনে বসে। আচ্ছা মানুষজন অবাক হবে কি হবে না? এই অবস্থায় মানুষজন জিজ্ঞাসা করবে, আচ্ছা কাকে করে বলবেন, আরে কুশমন্ডির ডাক্তার আবার ডাক্তার হলো, ভেলোরের ডাক্তার ডাক্তার হলো, আমাদের গ্রামের আব্দুল্লাহর বেটা ছবদুল, ওই দেখিয়ে ওকে দেখিয়েই তো আমি সুস্থ হলাম, এর থেকে ভালো ডাক্তার আবার কোথায় আছে? এখন আল্লাহ ওনাকে ভালো রেখেছেন, ওনার ছেলেরা খুশি হয়ে ডাক্তারকে বাড়িতে দাওয়াত দিয়ে দেশি মুরগির বিরিয়ানি করে খাওয়ালো, শেষ পর্যন্ত কয়েকটা জামা কাপড় দিল, আর উপহার দিল যে আমার আব্বুকে যেহেতু সুস্থ করে তুললো, কোথায় কত টাকা খরচ করলাম কেউ ভালো করতে পারলো না, তো সেই হিসাবে যাও ভাই তোমাকে খুশি করে একটা গিফট হিসাবে চার চাকা একটা গাড়ি তোমাকে উপহার দিলাম। টাকাওয়ালার লোকরা এরকম করে কি করে না? করে কি করে না? এটা আওয়াজ দেন, করে কি করে না? করে। এখন মানুষের কাছে এত প্রশংসা, আমাদের আব্দুল্লাহর বিটা ছবদুলের থেকে বড় ডাক্তার কোথায় আছে? চায়ের দোকানে, আত্মীয় বাড়িতে, যে জায়গায় যাবে তার নামে প্রশংসা ছাড়া আর কিছু নয়। এবার বলুন তো, মসজিদের ইমাম দীর্ঘদিন মসজিদ আছে, উনআশিতম Jalsa, তাহলে উনআশিতম বাৎসরিক Jalsa, বিভিন্ন বক্তা এসেছে, বিভিন্ন শিক্ষক মাদ্রাসায় এসেছে, আপনাদের গ্রাম মনে হচ্ছে অনেক পুরাতন গ্রাম, এই গ্রামে অনেক ইমাম এসেছে মসজিদে। তো এখন দেখা যাচ্ছে ওই সমাজে শিরিক ছিল, বিদাত ছিল, তো এত ইমাম পার হয়ে চলে গেছে, কোনো ইমাম শিরিক এবং বিদাতকে তুলতে পারেননি। এই অবস্থায় আমার বন্ধুবর আশফাকুর রহমান মাদানী মদিনা থেকে পড়ে এসে এখন এই অবস্থায় গ্রামের মানুষকে বলছে, ভাই এটা আমরা শিরকে লিপ্ত আছি, এটাকে বন্ধ করতে হবে, এটা আমাদের বিদাত, এটা আমাদের তুলতে হবে। এই কথা যখনই বলছে তখন বলছে এত বড় বড় মৌলবি চলে গেল, কেউ কোনোদিন কিচ্ছু বললো না, আর কোথায় দুই পয়সা মদিনা থেকে পড়ে এসে এটা শিরিক এটা বিদাত বলে সমাজে বিভ্রান্তি লাগাচ্ছে, সমাজে ফিতনা লাগাচ্ছে। এই ফিতনাবাজকে এলাকায় ঢুকতে দেওয়া যাবে না, এই ফিতনাবাজকে এলাকায় ঢুকতে দিলেই সমাজে বিভ্রান্তি লাগবে। এই ধরনের কথা ইমামদেরকে বলে, আলেমদেরকে বলে কটাক্ষ করে অপমান করা হয় কি হয় না? ভাই কথা বলুন, হয় কি হয় না? ডাক্তারের বেলায় আপনি প্রশংসা করে উপহার দিবেন, দাওয়াত করে খাওয়াবেন, আর আপনার শিরিক নামক অপরাধ করে যদি জাহান্নামে চলে যান, তাহলে জাহান শিরিক নামক অপরাধ করে দুনিয়া ছেড়ে চলে গেলে কবরে শাস্তি, জাহান্নামে শাস্তি। বিদাত নামক আমল করে যদি আপনি দুনিয়া থেকে চলে যান, রসুল বলেছেন বিদাতের সঙ্গে সম্পর্ক থাকলে তার নেক আমল কবুল হবে না। তাহলে বিদাত থেকে, শিরিক থেকে যে ব্যক্তি বাঁচালো আপনাকে, সেই ব্যক্তির ব্যাপারে আপনি ফিতনাবাজ এবং তাকে নিয়ে আপনি সমাজে বিভ্রান্তি ছড়াচ্ছে, কথা কেন বলবেন? তার ব্যাপারে আপনার এটা বলার দরকার ছিল এত বড় বড় আলেম চলে গেছে, মাওলানা চলে গেছে, কেউ আমাদেরকে শিরিক থেকে বিদাত থেকে বাঁচাতে পারিনি। বাবা তুমি আমাদেরকে বাঁচিয়েছো, এই জন্য তোমাকে বলছি বাবা তুমি যেভাবে আমাদেরকে দিশা দিচ্ছ এইভাবেই তুমি দিশা দাও। তোমার বেতন দুই হাজার ছিল, পাঁচ হাজার করে দিলাম, আজ থেকে তোমার পিছনে দায়িত্ব, তোমার পিছনে আছি, সমাজকে তুমি সঠিক পথের কোরআন এবং সুন্নাহর দাওয়াত দাও। একথা বলে ইমামদেরকে সজাগ করার প্রয়োজন ছিল কি ছিল না? উৎসাহিত করার প্রয়োজন ছিল কি ছিল না? কিন্তু ইমামদের মুখে তালা লাগানোর জন্য বিভিন্ন রকমের কায়দা নিয়ে এসে বিভিন্নভাবে অপমান করে তাদেরকে ফিতনাবাজ, অসামাজিক, জ্ঞানহীন, মূর্খ এই কথা বলে তাদেরকে অপমান করা হয়। কিন্তু যারা অপমান করবে তারা কিয়ামতের মাঠে সেদিন আল্লাহর সামনে বলবে, জান্নাতীদের উত্তরে বলবে, অকুন্না নাখুযু মাল খায়িদিন, আমি সেদিন সমালোচনা করতাম, মানুষের সঙ্গে তর্ক করতাম, আর এই অপরাধে আজকে সাকার নামক জাহান্নামের মধ্যে যারা এই অভ্যাসের সঙ্গে জড়িত আছেন তারা তৈরি হন, মরার পরে আপনাকে যাওয়া লাগবে। যারা আছেন তওবা করে ফিরে আসুন, কোরআন এবং হাদিস যা বলবে এগুলিকে মেনে নেওয়ার চেষ্টা করা লাগবে। এবার বলবেন এত বড় মৌলবি ছিল, এখন কেউ বলল না এ কোথায় থেকে ওহী পেল, এ কথা আপনি বলতে পারেন না, এ কথা বলতে পারেন না। কারণ এই বিদ্যা আমাদের কাছে কোরআন এবং হাদিসের যেই রেফারেন্স, কোরআন এবং হাদিসের যে তথ্য, এই তথ্যটা আমাদের কাছে অনেক জাল জয়ে ফাত হাদিস ইহুদি এবং খ্রিস্টানরা রসুলের নামে চালিয়ে দিয়ে তারাও মার্কেটে হাদিস ছেপেছে, আর সেই হাদিস আমাদের কাছে এসে গেছে। যারা কোরআন হাদিসকে রিচার্জ করে সঠিক পথের সন্ধান দিচ্ছেন তাদেরকে welcome, মারহাবা জানিয়ে তাদের জন্য অন্তর থেকে দোয়া করার প্রয়োজন আমাদের আছে। এবার বলবেন কি করে এগুলি সম্ভব হচ্ছে? আচ্ছা ভাই, আমরা আমরা তো সাধারণ মৌলবি, গ্রাম বাংলা তো সাধারণ আলিম। আচ্ছা বলুন তো, পৃথিবীর শ্রেষ্ঠ আলেম যারা, তারা মক্কা আল মুকাররমা মদিনা আল মুনাওয়ারাতে থাকে। কাবার যিনি ইমাম তিনি কত বড় মানের আলেম জানেন? এরপরে এতদিন পর্যন্ত কাবার মাটিতে বিশ রাকাত তারাবির সালাত আদায় হতো, গত দুই তিন বছর থেকে দশ রাকাত তারাবি শুরু হয়ে গেছে। তাহলে এতদিন আগে ওই দলিলটা তো ওনাদের কাছে থাকার পরেও কেন ওনারা চালাতে পারেননি? নিশ্চয় কোনো এখানে সমস্যা ছিল। তো সমস্যার সমাধান করে এবারে কি করে আগে থেকে ডিক্লেয়ার দিতে পারলো? তাহলে মক্কা আল মুকাররমা মদিনা আল মুনাওয়ারাতে আজ থেকে সত্তর বছর পূর্বে চারজন ইমাম সালাত আদায় করাতো, এখন আস্তে আস্তে একজন ইমাম হলো। এরপরেও কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে আজকে বাস্তব রূপে রসুলের সালাত তৈরি হয়, রসুলের সালাতের প্র্যাকটিক্যাল ব্যবস্থা চলছে। তাহলে সেখানেই যদি পরিবর্তন সঠিকটা মানে অরিজিনালটাকে পাওয়ার পরে বাতিল, মানে অরিজিনালটাকে পেয়ে যদি আগেকার সেগুলিকে বাতিল করতে পারে, আমরা কেন পারবো না? আহলে হাদিস তো তারাই দলিল পাওয়ার সাথে সাথে মেনে নিবে, এর নামই হচ্ছে আহলে হাদিস। সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে আমি কি বলবো, তো যারা সমালোচনা করেন তাদেরকে তওবা করা লাগবে যে না, আলেমদের সঙ্গে সমালোচনা করা যাবে না। আলেমরা কোরআন এবং সুন্নাহর যে দলিল দিচ্ছে এই দলিলগুলিকে মেনে নিতে হবে এবং এগুলিকে মেনে আমাদের জীবন যাত্রা আমাদেরকে করা লাগবে। কথা কি ক্লিয়ার হয়েছে?
ক্লিয়ার হয়েছে কি? যদি কারোর সন্দেহ থাকে আসবেন, আগে বলেছি। তাহলে এটাকে ক্লিয়ার করলাম। জাহান্নামের ভিতরে তারা এ কথা বলবে যে আমরা সমালোচনা করতাম, মিসকিনদের খেতে দিতাম না, বেনামাজি ছিলাম, মানুষ ছিলাম বটে কিন্তু নামাজি ছিলাম না, এই অপরাধের কারণে আমাকে সাকার নামক জাহান্নামে তাহলে গেল। জাহান্নামের ভেতরে আযাব চলবে। এই অবস্থায় জাহান্নামীরা আল্লাহকে বলবে, রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজিনা না'মাল সালিহান ইন্না মুকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেই দিন জাহান্নামীরা বলবে, রব্বুল আলামিন, জাহান্নামের আগুনের গর্জন তর্জন ভয়াবহতা নিজের চোখে দেখলাম, জাহান্নামের ভয়াবহ সব কিছু গর্জন আওয়াজ নিজে কাজে শুনলাম, মাবুদ গো, আর জাহান্নাম থেকে আমাদেরকে আর একবার দুনিয়ায় পাঠিয়ে দাও। ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন, রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় আর একবার পাঠিয়ে দাও, জাহান্নাম দুনিয়ায় আর একবার পাঠিয়ে দাও, আমরা নেককার হয়ে দুনিয়ার বুক থেকে আসবো। এ কথা জাহান্নামীরা সেদিন আল্লাহকে বলবেন। আমার ভাই আমার বন্ধুরা, জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখে জাহান্নামীরা বলবে, ফাহাল ইলা খুরুজিম মিন সাবিল, মাবুদ গো, আমাদেরকে এই জাহান্নামের শাস্তি থেকে পালিয়ে যাওয়ার কি কোনো রাস্তা আছে? এই জাহান্নামে থাকা যাবে না, জাহান্নামের শাস্তির লোড নেওয়া যাবে না। মাবুদ গো, এই জাহান্নামের শাস্তি থেকে বাঁচানো বাঁচার জন্য এমন কি কোনো পথ আছে যেই পথ দিয়ে পালিয়ে গেলে বেঁচে যেতে পারবো? এই কথা সেদিন জাহান্নামীরা বলবে, কিন্তু বাঁচার কোনো উপায় থাকবে না, পালিয়ে যাওয়ার কোনো রাস্তা থাকবে না, ওই জাহান্নামে চিরদিন চিরকাল থাকা লাগবে। আমার ভাই আমার বন্ধুরা, আর একটা আয়াত দিয়ে এবার আর একটা প্রেক্ষাপটে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ونادى أصحاب النار وأصحاب الجنة أن أفيضوا علينا من الماء أو مما رزقكم الله قالوا إن الله حرمهما على الكافرين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা সেই দিন, জাহান্নামীরা সেই দিন জান্নাতীদের লক্ষ্য করে বলবে, ও জান্নাতি ভাইরা, আল্লাহ তোমাদেরকে অনেক নিয়ামত দিয়েছে, অতএব তোমরা আমাদেরকে জান্নাতের একটু পানি পান করার ব্যবস্থা করে দাও। আমাদের কলিজাটা যেন একবারে জিহ্বার কলিজাটা যেন জিহ্বার কাছ পর্যন্ত পৌঁছে গেছে, পিপাসার তাড়নায় আমাদের কলিজা যেন বার হয়ে চলে আসে। ভাইরে একটু পানির ব্যবস্থা করো, এই বলে যখন চিৎকার করবে, জান্নাতীরা একই বাক্যে উত্তর দিবে, ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীদেরকে সেদিন জান্নাতীরা উত্তর দেবে, আল্লাহ জান্নাতের সুখাদ্য নিয়ামতকে তোমাদের জন্য হারাম করে দিয়েছেন, অতএব পানির যে পানির ব্যবস্থা তোমাদের জন্য হবে না। এ কথা জান্নাতীরা জাহান্নামদেরকে জানিয়ে দিবে। ভাইরা আমার, বন্ধুরে আমার, টাইমটা প্রায় কাছের দিকে চলে আসলো। এবার একটা তত্ত্ববহল আলোচনার দিকে নিয়ে চলে যায়, ভালো করে শুনে নেন। আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামীদের ব্যাপারে অন্য জায়গায় বলছেন সূরাতুজ জুমারের ভিতরে, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে জাহান্নামের ফেরেশতারা দলের পর দল হাঁকাতে হাঁকাতে জাহান্নামের দিকে যখন নিয়ে যাওয়া হবে, এবার আপনারা বলবেন মাওলানা জাহান্নামের পথ কত বড় হবে, জাহান্নামের গেট কত বড় হবে যে জাহান্নামীদেরকে হাঁকাতে হাঁকাতে নিয়ে যাওয়া হবে? জাহান্নামের পথ বা গেট কত বড় হবে বর্ণনা দেওয়া যাবে না। তবে পৃথিবীর সব জাহান্নামীগুলিকে একই সঙ্গে যদি নিয়ে যাওয়া হয়, প্রবেশদ্বারে কোনো সমস্যা হবে না, সকল জাহান্নামী একই সঙ্গে প্রবেশ করতে পারবে। আমার আল্লাহর জাহান্নামের গেট এত বড় হবে। আমার ভাই, আমার বন্ধুরা, মা ও খালারা, এই অবস্থায় জাহান্নামীদেরকে যখন দলের পর দল হাঁকাতে হাঁকাতে নিয়ে যাওয়া হবে, এই অবস্থায় জাহান্নামের গেট পর্যন্ত যখন পৌঁছে যাবে, এই অবস্থায় জাহান্নামের রক্ষীরা গেটম্যানরা বলবে, ওয়াকালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম, ও হতভাগা কপাল পোড়ার দলেরা, তোমরা জাহান্নামে এসেছো, মনে করবে জাহান্নাম কতই না কি জায়গা, তবে এই জায়গা সম্পর্কে তোমাদেরকে কেউ কি বলিনি, তোমাদেরকে কেউ কি বোঝায়নি, জাহান্নামের আগুনের ভয় সম্পর্কে তোমাদেরকে কেউ কি বলেনি। এই অবস্থায় তারা বলবে ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। সেই দিন তারা এইভাবে বলবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে গিয়েছিল, জাহান্নামের কথা আমাদেরকে বলেছিল, কিন্তু তাদের কথাকে আমরা বিশ্বাস করি নাই, অতএব আমাদেরকে যারা বলেছিল তাদের কথা সত্য হলো আর আমাদের জন্য জাহান্নাম হয়ে গেল। বন্ধুরে, আমি এই কোরআনের আয়াতটাকে এই জায়গায় স্টপ করলাম। এবার আর একটা আয়াতে নিয়ে চলে যাই, জান্নাতি ব্যক্তিদের কথাটা বলে দিব, তারপরে মেন জায়গাতে এসে যাব। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা وقال لهم خزنتها سلام عليكم তিবতু। এবার আপনাদেরকে এই আয়াতটা এখান থেকে শেষ করে দিলাম। এবার ভালো করে কান করে শুনে নিন। জাহান্নামীদের ব্যাপারে আল্লাহ হাঁকাতে হাঁকাতে নিয়ে যাবেন শব্দ দিয়েছেন, জান্নাতীদের ব্যাপারেও হাঁকাতে হাঁকাতে নিয়ে যাবেন শব্দ দিয়েছেন। আচ্ছা, কটা বাজলো আগে দেখেন? দশটা দশ। ও তো জান্নাতীদের ব্যাপারে বলছেন হাঁকাতে হাঁকাতে নিয়ে যাওয়া হবে, জাহান্নামীদের ব্যাপারেও বলছেন হাঁকাতে হাঁকাতে নিয়ে যাবেন। কারণটা কি আছে এখানে? এর তাৎপর্য কি, ব্যাখ্যা কি? ব্যাখ্যাটা একটু বলে দিই। মনে করে নেন আমার বাবা আপনাদের মসজিদের খতিব ইমাম, তো উনি দীর্ঘদিন আপনাদের মসজিদে ইমামতি করেছেন, অত্র এলাকার ছেলে এবং মেয়েদেরকে কোরআনের শিক্ষা দিয়েছেন। তো মানুষ ওনার ব্যবহারে, ওনার খেদমতে সকলেই যেন আনন্দিত। উনি এখানের কর্মজীবন ত্যাগ করে অন্য কোনো জায়গায় চলে গেছেন। এই অবস্থায় আপনারা মাঝে মধ্যেই ওনার ব্যাপারে খোঁজ খবর নেন, কোথায় গেলেন ব্যক্তিটা, খুঁজে পেলাম না, এত বড় ভালো মানুষ, মসজিদে ছিলেন, তো আমাদের জীবনে কোনোদিন অভাব বুঝতে দেয়নি, যখন যেটা চেয়েছি তখন তেনার কাছ থেকে আমরা পেয়েছি, ইমাম হিসাবে যথেষ্ট পরিষেবা উনি দিয়েছেন, কোথায় গেল খোঁজ করেন, পান না, কোথায় গেল খোঁজ করতে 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 হঠাৎ করে একদিন দেখছেন যেন আপনাদের পানিশালা মার্কেটে উনি বাজার করছেন। এখন আপনারা মাঝে মধ্যে খুঁজেন, এবার পানিশালা মার্কেটে পেয়েই বলছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। মাওলানা অনেক দিন থেকে আপনাকে খুঁজি কিন্তু পাই নাই, কিন্তু আজকে আপনাকে ছাড়বো না, যেতে হবে। কোথায় গো? আমাদের গ্রামে যেতে হবে, আমার বাড়িতে। উনি বলছেন না বাবা যেতে পারবো না, আমার সময় নেই, আমি যেতে পারবো না। তো ওনাকে বলছেন না যেতেই হবে, ছাড়বো না, যেতে এই একটা ছাড়বো না, যেতেই হবে। আর আমি আপনাদের এখানে জলসায় এসেছিলাম, রাতের অন্ধকারে এমন একটা ভয়াবহ কর্ম করে নিয়েছি, আমি বুঝেছি যে এখন আমাকে জেনে গেলেই হাড় হাড্ডি রাখবে না, আলাদা হয়ে যাবে, মাংস আলাদা হাড় আলাদা, কাজে আমাকে পালাতে হবে। মাঠ মাঠ পালিয়ে গেলাম। এই অবস্থায় সকাল হলো, মানুষজন খুঁজছেন এ কাজটা কে করলো, বলে দিল ibadullah করে পালিয়েছে। খোঁজ কোথায় গেল? মাঝে মধ্যে আপনারা ফেসবুকে চেক করেন যে কোথাও আসছে কিনা, একটু হ্যান্ডবিলগুলা পেলে ধরে নিয়ে আসবো। এই করতে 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 আপনারা দুই চারজন কুশমন্ডি বাজারে গেছেন, আর আমিও যেন ব্যাগ ঘাড়ে করে Jalsa করতে যাব বলে কুশমন্ডি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। এখন আমার হাতটা চেপে ধরে বলছেন চল যেতে হবে। এখন আমি বলছি না আমি যাব না। কেন যাব না? গেলেই তো মার হবে।
গেলেই মার হবে, আর ওরা মারবে বলেই বলছে যেতে হবে, ছাড়বো না। আর এনাকেও ধরে বলছেন যেতে হবে, ছাড়বো না। ইনি বলছেন না আমি যাব না। কেন? ওনার সব সময়ের অভাব। আর উনি বলছেন গেলেই তো আমাকে মেহমানদারি করতে হবে, আমি এখন যাব না। তো এনাকে রেসপেক্ট করার জন্য ডাকছেন আর আমাকে পিটানোর জন্য ডাকছেন। তাহলে দুইজনকেই বলছেন ছাড়বো না, আর দুইজনই বলছে যাব না। উনি বলছেন সময় নেই যাব না, আর আমি জানছি বাটাম হবে এই ভয়ে যাব না। তাহলে দুইজনার উদ্দেশ্য আলাদা আর দুইজনাকে ছাড়বো না বলার উদ্দেশ্য আলাদা। বোঝা গেছে কথাটা? তো এবার বুঝে নেন, জাহান্নামীদের ব্যাপারেও আল্লাহ বলছেন হাঁকাতে হাঁকাতে নিয়ে যাওয়া হবে। জান্নাতীদের ব্যাপারেও আল্লাহ বলেছেন হাঁকাতে হাঁকাতে নিয়ে যাওয়া হবে। জাহান্নামীরা জেনে গেছে জাহান্নামে যেতে হবে, আগুনের শাস্তি পেতে হবে, যদি একটু পিছিয়ে যায় একটু পরে আযাব হবে, একটু তো বেঁচে যাব, এই ভাবনা চিন্তায় যেতে চাইবে না, ফেরেশতাদের লাঠির আঘাতে যেতে বাধ্য হবে। আর এদিকে জান্নাতীরা যেতে চাইবে না, তার পিছনে কারণ কি বলে দিই। উদাহরণস্বরূপ বলছি, এখানে কেউ কি হজ করতে গেছেন এরকম কোন লোক আছেন? একটু বলেন, কেউ আছেন? হজ করেছেন, উমরা করেছেন, এরকম কি কোন ব্যক্তি আছেন? এতগুলো মানুষের মধ্যে কেউ নাই? আপনি আছেন না? তো আমার, আপনি তো আলেম নাকি? ও, হাফিজ সাহেব উনি গিয়েছেন, তো উনি জানেন। তো এখন মসজিদে নববীতে ঢুকবেন, গেটে ঢুকেই দেখবেন ছাতা আছে সুন্দর, ওখানে বসার সিস্টেম আছে, পিলারে পিলারে ওখানে পাখার ব্যবস্থা আছে, পাখার সঙ্গে পানি উড়ছে, ওখানে আবার আতুর দেওয়া আছে। এই আতুরের সুগন্ধ, পানির ছিটা, গরম উত্তপ্ত আবহাওয়াতে পানির ছিটা, পরিবেশটা কত ভালো লাগবে একটু বলুন তো, যে ছাতাগুলি দেখলেই মনোমুগ্ধকর একটা দৃশ্য আপনার চোখে পড়বে। তো যারা জীবনে যায়নি দেখিনি তারা বলবে কোথায় আর যাব, এখানেই বসি, এত সুন্দর জায়গা ছেড়ে কোথায় যাব, এখানে বসি, এই ভাবনা চিন্তায় বসবে। তো উনি গিয়েছেন মসজিদে নববী ঘুরে দেখেছেন। তো এই অবস্থায় উনি বলছেন না, এখানে বসে লাভ হবে না, চলো ভিতরের দিকে যাই। ভিতরের দিকে যখনই ঢুকবে এবার তার ব্রেনে আর কাজ করবে না। মদিনা নবী, মদিনার মসজিদে নববীকে এত সুন্দর প্ল্যান দিয়ে এত সুন্দর সুন্দর করে সুসজ্জিত করা হয়েছে, মসজিদে নববীকে দেখে ব্রেন যেন কাজ করবে না। এই অবস্থাতে বলবে কোথায় আর যাব, এখানেই বসে যাই। আর ওই অবস্থায় বলবে না না না, চলো মসজিদে নববীর ভিতরের দিকে যাই। যত ভিতরের দিকে যাবে ততই যেন উন্নত মানের পরিষেবা পাবেন। এই করতে করতে যে জায়গায় হযরতে বিলাল আজান দিতেন হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। এই আজানের ধ্বনি যে জায়গা থেকে উঠতো ওই জায়গাটা যখন দেখবেন তখন আপনার ব্রেনে যেন লোড নিতে পারবে না, মানুষ আবার এত সুন্দর বানাতে পারে কি করে, এটা কি সম্ভব হবে, এইরকম ভাবনা চিন্তা চলবে। এই করে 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 যখন দেখবেন বিশ্বনবী যে জায়গায় দাঁড়িয়ে সালাত আদায় করতেন ওই জায়গাটা দেখবেন আরো উন্নত মানের। এই করে করে রিয়াজুল জান্নাতের ভিতরে যখন ঢুকে যাবেন, নবী আমার বলেছেন দুনিয়ার জান্নাতের নাম হলো রিয়াজুল জান্নাত। ওই রিয়াজুল জান্নাতের ভিতরে যখন ঢুকে যাবেন, নবীজি বলেছেন জান্নাতের ভিতরে কোনো হইচই থাকবে না, সেখানে কোনো হই হট্টগোল থাকবে না, ওখানে গিয়ে কোনো কোনো টেনশন আপনার ব্রেনের ভিতরে থাকবে না। রিয়াজুল জান্নাতের ভিতরে যখন ঢুকে যাবেন তখন যেন আপনার ব্রেনে যেন কাজ করবে না। উন্নত মানের পরিষেবা, সুন্দর মনোরম পরিবেশ দেখে আপনার ব্রেন বলবে সত্যি শান্তির জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাতের জায়গা। অতএব এই জান্নাতের ভিতরে যখন ঢুকে যাবেন দুনিয়ার কোনো চিন্তা থাকবে না, শয়তান আপনাকে ধোকা দিয়ে বোকা বানাতে পারবে না। এইরকম সুন্দর পরিবেশের জায়গা। তবে প্রথম থেকে জায়গাটা ঢুকতে গেছেন তখন আপনি যেতে চাননি, ভালো জায়গা বলে আপনি ওই জায়গায় বসতে চেয়েছেন, কিন্তু যত সামনে গিয়েছেন ততই যেন উন্নত মানের দেখতে পেয়েছেন।